হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি এখন আছি আমাদেরই সাতদলি আশ্রম। তো বন্ধুরা, আমরা আজকে এই আশ্রমের পাশেই আর ওই সাইডে বনভোজন চলছে, সেখানে আমিও আছি। আমাদের খিচুড়ি গ্রুপ আজকে চললাম সেই খিচুড়ি গ্রুপে জয়েন করতে। তো চলুন আপনারা সঙ্গে। এই হচ্ছে আমাদের আশ্রম, আর এই আশ্রমের ভিতর হয়ে পড়ে আমরা যেখানে পিকনিক করি, এই যে ভিতরের রাস্তা। দেখুন, ব্যাপারটা হচ্ছে বাইরে যাওয়া লয় পিকনিক করতে, বাইরে গেলে আপনার বহু টাকা খরচা, গাড়ি ভাড়াও প্রচুর। তারপর আপনার কি বলুন তো, যে টাকাটা গাড়ি ভাড়া দেবো সেই টাকাটাতে আমরা এইখানে সবাই মিলে ফুর্তি করে খেতে পাবো, বুঝলেন? মানে পিকনিকটা আমাদের ভালো জমবে। আর আরও একটা কথা যেটা হচ্ছে যে প্রায় আপনার লোকালে যতগুলোই পিকনিক স্পট আছে সবগুলোই মোটামুটি দুবার চারবার করে ঘোরা আছে, বুঝলেন? তার থেকে বাবা খাওয়া দাওয়াটাই তো ব্যাপার। তো সে আগে যেমন করতাম বনভোজন, সেই রকমই করা যাবে, পৌষালু যাকে বলে। তো সেই পৌষালুর মতন করলে এই আশ্রমের পিছনেই এই জায়গাতে আমরা পিকনিক করি। জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে, মোটামুটি ভালো, খারাপ নয়, পিকনিক করার জন্য খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা চলুন আপনাদেরকে আজকে আমাদের এই বনভোজন বা পৌষালুটাও দেখাই। আমাদের যে খিচুড়ি টিম আছে, খিচুড়ি মানে জানেন তো মাছ খিচুড়ি, মাছ খিচুড়ি টিমে আমাদের আজকে পিকনিক করছি। সেটা হচ্ছে যে আজ জানুয়ারির 6 তারিখ। তো পিকনিকটা হচ্ছে যে প্রায় আমাদের ঠিক যে জোড়ধার আছে, এই জোড়ধারের সামনেই, আশ্রমের সামনেই পিকনিক করছি। তো পিকনিকে দেখলেন কে আছে আমাদের, এই যে অভিজিৎ, আর এই যে আমার এক ভাই আছে সঞ্জিত, আর এই আমাদের চায়কে দিবানে ভীম, ভীম হাই করে দাও চাওয়ালা।
অভিজিৎ, সঞ্জিত,
আর এইদিকে আমাদের পকোড়ি ছেঁকা চলছে, এতক্ষণ ছেঁকলাম। এই যে আমাদের আছে অভিজিৎ বাবু, ঠিক আছে। তো আমাদের আজকে পিকনিক চলছে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি মেনু করেছি। মেনু আছে বলতে আপনার হাঁসের মাংস, আর আপনার আছে যে পরে এখন চলছে মুড়ির বোতর, বুঝলেন, বেগনি মুড়ি, মানে বিরাট ব্যাপার, বিরাট বোতর। তো চলুন আপনাদেরকে আজকে দেখাই আমাদের পিকনিক কেমন করে করে।
তো ডিউটি আছে, তো মহারাজকে যে ওগুলো পেস্ট করে নিয়ে আসবি।
আছে। পকোড়ি একটু খুব ছোট ছোট করে করলাম, দেখেন তো একই জায়গা, আরেকজন খাচ্ছে, শেষ নাই আমাদের, বুঝতে পারছেন?
চিপি দাও, চিপি দাও। এই, এই, এই।
আমাদের কৌশিক বাবু রেজাল্ট নিয়ে ব্যস্ত,
না, গ্রেড থ্রিটাই তোর এনটিপিসি, এই সরি এনটিপিসি আলাদা, এটা তোর গ্রেড থ্রি ইয়ে যেটা টেকনিশিয়ান গ্রেড থ্রি,
মাস্টার মশাই রেজাল্ট নিয়ে ব্যস্ত, যাই হোক পাস করে গিয়েছে।
তো টেকনিশিয়ান গ্রেড থ্রিটার এটাই তোর ইয়া অ্যাকাউন্ট।
ঠিক আছে, আমাদের সব লেভেল আলাদা, আমরা ছিটা পিটা মানুষ, সব মাস্টার মশাই, বিরাট ব্যাপার। এই যে কাঠ কুড়াই নিয়ে এলাম, এটাই তো পিকনিকের ফুর্তি। বিরাট বাঁশ বাগান তো, বিরাট বাঁশ বাগান। চান টান করা হয়ে গেল। তার কারণ হচ্ছে এই সামনে হচ্ছে যে পরে আপনার আমরা বনভোজন করছি, মানে এইখানেই আমরা পিকনিক করছি। আর আপনার এই হচ্ছে জোড়, এখানে আপনার চান টান করে পরে যাই হোক সেবাটা ভালোই হবে। হাঁস মাংস খিচুড়ি এরকম আমাদের মেনু আছে, তার সঙ্গে চাটনিও আছে। তো চলুন আপনাদেরকে আমাদের কতজন আছে সেটাও দেখাই। চান টান করলে কি বলুন তো, খাওয়াটা কি ভালো হবে, আর নাহলে কি বলুন তো খেয়ে পোষাবে নাই, আর কিছু না। চান করতে হবে। আর সামনে কত সুন্দর জোরের, এটা জোর বলি। আর এই আপনার পিকনিকটা এই সামনেই করছি। আর তার সঙ্গে আপনার জল দেখুন, এক কমর জল, অসুবিধা কিছু নাই। দেখছেন চান করার রাগ। তো চলুন, চান টান করা হয়ে গেলে এবার আপনাদেরকে ওই জায়গায় নিয়ে যাই।
এটা পুরো ইয়া বলছে, পুরোপুরি মরুক, বুঝলি?
হ্যালো সঞ্জয়, পুরোপুরি মরুক, ঠিক আছে।
আচ্ছা, টেস্ট কেমন?
দারুণ টেস্ট।
হ্যাঁ, সব তো তোমারই তো রান্না। কৌশিক, কেমন লাগছে?
সুন্দর টেস্ট, আমি আগেও টেস্ট করেছি একবার।
হ্যাঁ বাম দারুণ, ওয়াতেই বোঝা গেল। বাম ভাই, বাম ভাই কেমন লাগছে?
খুব সুন্দর, অসাধারণ।
হ্যাঁ,
এটা ভাগ করে খাবো।
এই যে মাছ, মাংস খাই না তার জন্য মাছ। ভাই কেমন লাগলো?
খুব সুন্দর টেস্ট,
ভাই আমাকে একটা ইয়া দিবি, পিফা দিবি।
অসাধারণ টেস্ট।
এই যে খুব সুন্দর টেস্ট, অসাধারণ। তো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে খিচুড়ি আমাদের অসাধারণ। এই যে সোমনাথ মাস্টার, আমরা সব বনভোজন অনেকদিন পর করলাম। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন, নিশ্চয়ই ভালো লাগারই কথা। তো ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।